দেখি রেকর্ডিং চাপছিলাম। আহা, আচ্ছা, গণসংখ্যা বহুভুজ করতে হলে, যেহেতু মনে রাখবেন গণসংখ্যা বহুভুজ করতে হলে দুইটা জিনিস লাগে, মধ্যমান লাগে আর গণসংখ্যা লাগে। সেম একই ভাবে আমরা দাগটা কেটে ফেললাম, এর বাইরে এই এই যেটুকু আমি দাগ কেটেছি এর ভিতরে আমরা গ্রাফ পেপারটা করব। তবে এখানে ও এক্স ওয়াই মধ্যমান, যেহেতু এখানে মধ্যমান লিখবো, মনে রাখবেন গণসংখ্যা বহুভুজ করতে হলে অবশ্যই একটা ঘর এখানে বাদ রাখবেন আর লাস্ট একটা ঘর বাদ রাখবেন। কেন রাখবেন এটা আমি শেষে বলবো। আর যেহেতু আমাদের মধ্যমান শুরু হলো পনেরো থেকে, পনেরো তেইশ, প্রথম হলো পনেরো, এই পাঁচ ঘরে দাগ বরাবর লিখবো পনেরো তেইশ। আচ্ছা, আপনাদের লিখ দেখতে একটু মনে হয় অসুবিধা হচ্ছে, আমি সোজাসুজি লিখলাম। হ্যাঁ, আমি সোজাসুজি লিখলাম, আপনারা আড়ে লিখবেন, গ্রাফ পেপারটা ঘুরে আড়ে লিখবেন। হ্যাঁ, এই যে পনেরো তেইশ একত্রিশ উনচল্লিশ হচ্ছে তো আমার, দেখেন তো পনেরো তেইশ একত্রিশ উনচল্লিশ সাতচল্লিশ, সাতচল্লিশ এবার হলো পঞ্চান্ন তেষট্টি একাত্তর, পঞ্চান্ন তেষট্টি একাত্তর।
জি স্যার। পঞ্চান্ন।
এই লাস্টে একটা ঘর যেন বাকি থাকে, এটা ক্রস করে রাখলাম আপনাদের বোঝার জন্য, এটা ক্রস করে রাখলাম আমি, ঠিক আছে, এটা আপনাদের বোঝানোর জন্য। এরপরে লাস্টে একটা ঘর আর আগে একটা ঘর যেন জায়গা থাকে, মনে থাকবে, মনে থাকবে। আচ্ছা, আমাদের সর্বোচ্চ গণসংখ্যা কত আমরা দেখে নেব, নয়। সর্বোচ্চ গণসংখ্যা নয়। এখন যদি আমি দেখবো কি নয়টা ঘর আমার আছে কিনা, এক, আমি এ দুটি গুনছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সাধারণত এগারোটা ঘর থাকে গ্রাফ পেপারে। তাহলে আমি যদি পাঁচ ঘর অন্তর এক নিয়ে আমার ধরে যাচ্ছে, তাহলে এখানে লিখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমার নয়টা করে হয়ে যাচ্ছে, সর্বোচ্চ নয় যেহেতু। তাহলে পনেরোই কত আছে আমরা একটু দেখবো। আহ জ্যোতি আনমিট কর, জ্যোতি, জ্যোতি আনমিট করবেন প্লিজ। জ্যোতি,
হ্যাঁ স্যার বলেন।
জ্যোতি, যদি আমাদের পনেরো করেন, জ্যোতি পনেরোই কত আছে আমাদের গণসংখ্যা? পনেরোই গণসংখ্যা কত আছে?
স্যার পনেরোয় গণসংখ্যা সাত আছে।
সাত আছে। এখন যদি এখানে সবাই, জ্যোতি দিয়ে আমি বোঝাচ্ছি, সবাই খেয়াল রাখবেন, আমরা পাঁচ ঘরের মাথায় ব্যবধান কত ধরেছি? এক। এখন ছোট ছোট ঘরে আমার প্রয়োজন নাই, আর আছে নাই। তাহলে সাত কই আছে? এই যে সাত আছে, এই পনেরোই সাত মার্ক করলাম। হ্যাঁ, এক এক করে বাড়লে তো ভালো হয়, পাঁচ ঘর অন্তর এক এক করে বাড়লে কিন্তু ভালো হয়। আচ্ছা, তেইশে আছে কত? তিন। তেইশে আছে তিন, এ হলো তেইশ, তেইশে আছে এক দুই তিন, এই দেখেন তিন। এগুলো ফ্রি হ্যান্ডে টানার চেষ্টা করবেন, ঠিক আছে? ফ্রি হ্যান্ডে টানার চেষ্টা করবেন। তারপর একত্রিশে, একত্রিশে আছে সাত, একত্রিশে আছে সাত, এই যে ফ্রি হ্যান্ডে টানার চেষ্টা করবেন।
সাত।
তারপরে আছে উনচল্লিশে আছে চার, উনচল্লিশে চার, এ হলো উনচল্লিশ, এক দুই তিন চার, এই যে। যদি এখন পাঁচ ঘরের মাথা মান এক, পাঁচ ঘরের মান এক, প্লিজ মিউট রাখবেন। আচ্ছা, কারো কোনো এই পর্যন্ত কোশ্চেন আছে একটু বলেন তো, যদি বলেন তো বুঝতে পারছেন কিনা? সবাই একটু মিউট রাখবেন, অন্যরা সবাই মিউট রাখবেন যদি বলেন।
জি। জি স্যার, আমি বুঝতে পারছি।
আচ্ছা, রেজন বুঝতে পেরেছেন? রেজন বুঝতে পেরেছেন?
জি স্যার।
ফারজানা ইয়াসমিন বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পেরেছি।
ওকে ওকে। তারপর আমার সাতচল্লিশের কথা আমরা দেখে নেবো। সাতচল্লিশ, সাতচল্লিশ হচ্ছে পাঁচ, সাতচল্লিশে পাঁচ, সাতচল্লিশে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই যে, দেখেন এই সুন্দর আছে, সুন্দর ফ্রি হ্যান্ডেড টানবেন। হ্যাঁ, তারপর আছে পঞ্চান্ন, পঞ্চান্ন আছে নয়, পঞ্চান্ন আছে নয়, এলো পঞ্চান্ন নয়, এলো আট আর এক নয়, এই যে। আচ্ছা, তারপরে আমরা দেখে আসি তেষট্টিতেও আছে নয়, তেষট্টিতেও নয়, তেষট্টিতেও নয়, তাহলে সেম সোজাসুজি চলে আসবে। আচ্ছা, তারপরে আছে একাত্তর, একাত্তর আছে ছয়, একাত্তরে আছে ছয়, এই একাত্তরে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এটা আমাদের কাজ কিন্তু শেষ। এখন এই যে আগে ঘর রাখতে বলছিলাম, এর কারণটা কি? এই যে আগে রাখতে বলছিলাম, এর কারণটা কি একটু বলি, আগে আর পরে। এটা কি নিচে নামছে? এটা কি নিচে নামছে? আমি একজন দিয়ে বলি, এই, উজ্জ্বল কুমার একটু আনমিউট, আনমিউট করেন।
জি স্যার।
এটা কি নামছে উজ্জ্বল? এটা কি নিচে জিরো নামছে?
না। না স্যার।
তাহলে এইটা ডট ডট দিয়ে, এরকম ডট ডট দিয়ে সুন্দর করে এই জিরোই নামাবেন, ঠিক আছে? এখানেও ডট ডট দিয়ে এটাও জিরোই নামাবেন। এখন এই যে খালি রাখলাম, তাহলে এখানে তো কিছু লিখতে হবে দুই পাশে, না?
জি স্যার।
আমাদের ব্যবধান কত ছিল? এর ব্যবধান কত ছিল উজ্জ্বল?
আট। আট।
আট করে। তাহলে প্রথমটার সাথে আট বিয়োগ করবেন, তাহলে পনেরো থেকে আট বিয়োগ করলে কত থাকে? সাত। এখানে লিখবেন সাত।
সাত।
আচ্ছা, এখানে আট যোগ করবেন, তাহলে অষ্টাত্তর।
আটাত্তর।
বোঝা গেল?
জি স্যার।
আগে মাইনাস তারপরে প্লাস, আগে মাইনাস পরে প্লাস, এই ব্যবধান আগে মাইনাস পরে প্লাস, এটা মনে রাখবেন, যেন আবার লিখিত হয়ে না এভাবে। এখানে লিখবেন মধ্যমান, মধ্য মান দিয়ে এরকম তীর চিহ্ন দিয়ে দেবেন, এখানেও তীর চিহ্ন দিয়ে দেবেন। এখানে লিখবেন গণসংখ্যা, গণসংখ্যা দিয়ে এরকম তীর চিহ্ন দিয়ে দেবেন। আচ্ছা, এখানে লিখবেন ও এক্স অক্ষে পাঁচ বর্গ ঘর। আচ্ছা, আমি একজনকে আনমিট করতে বলবো, দেখি তুলি আনমিট করো, তুলি।
জি স্যার।
পা ও এক্স অক্ষে পাঁচ বর্গ ঘর সমান কত, কত একক বলেন তো? ও এক্স অক্ষ কত একক?
পাঁচ। স্যার এখানেই তো বুঝতে পারছিলাম না আগের দিন।
আচ্ছা তোয়া বলেন। আচ্ছা এই অ্যান্সারটা
স্যার আমি বলবো?
না, তোয়া বলবে, তোয়া।
আট একক হবে।
জি জি,
আট হবে।
আট হবে, কনফিউশন।
স্যার বুঝতেছি না এটা।
তন্নি কত হবে?
স্যার আট একক হবে।
আট একক হবে। কারণ মনে রাখবেন এর ব্যবধানটা দেখবেন, এই ঘর থেকে এই ঘরের ব্যবধানটা কত, মনে থাকবে?
আমি একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
স্যার, একাত্তরের সঙ্গে আট যোগ হবে না?
একাত্তরের সাথে আট যোগ হবে তাহলে, ও সরি সরি, কিন্তু আমার মিস্টেক হয়ে, একাত্তরের সাথে আট যোগ করলে তো উনআশি হবে, তাই না?
জি স্যার।
হুম, মিস্টেক। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তাহলে ব্যবধান আছে এখানে, ব্যবধান কত? আট। তাহলে লেখো ও এক্স অক্ষে পাঁচ বর্গ সমান আট একক, ও ওয়াই অক্ষে পাঁচ বর্গ ঘর সমান কত হবে তাহলে?
এই এক একক।
এক একক। পাঁচ ঘরের মধ্যে ব্যবধান এক, জাস্ট এইটা। ওকে, ক্লিয়ার? সবার ক্লিয়ার কিনা একটু বলবেন। সবাই কি গ্রাফ ব্যবহার করেছে আমার সাথে সাথে?
জি স্যার।
জি স্যার ক্লিয়ার।
জি স্যার।
জি স্যার ক্লিয়ার, বুঝেছি।
জ্যোতি একটু বলেন, ক্লিয়ার বলেন, ভরসা পাচ্ছি না তো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, আমি বুঝেছি।
আচ্ছা, ফারজানা ইয়াসমিন?
জি স্যার, ক্লিয়ার।
আচ্ছা, রেজন কি কিছু বলবা?
রেজওয়ান, হোসেন শিকদার, নেপাল চন্দ্র, কথা বলেন একটু, ভালো লাগে কথা বললে একটু ভালো লাগে।
না স্যার, কিছু বলবো না।
স্যার
না স্যার,
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু সাইডে দাঁড়ান, আমি একটু স্ক্রিনশট দিব।
কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দেন। দিছেন? দিছেন? এটা স্ক্রিনশট দেন, এটাও এটাও দেন।
হ্যাঁ স্যার, হয়েছে।
দিছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে। আচ্ছা প্রসেন শিকদার, আপনি কি বুঝতে পারছেন? প্রসেন শিকদার
স্যার বুঝেছি।
ক্লিয়ার বুঝেছেন না হালকা হালকা বুঝেছেন, কোনটা?
না স্যার, বুঝতে পারছি।
নেপাল চন্দ্র কথা বলেন।
জি স্যার, বুঝতে পারছি।
ক্লিয়ার তো? আজকেও কিন্তু হোমওয়ার্ক দেবো, বাসার কাজ করে দিতে হবে আমাকে।
জি স্যার, করব। এর
আচ্ছা,
স্যার ওই প্রথম
আগেরটা আমি করতে দেইনি এখনো।
একজন বলেন, তুলি বলেন।
স্যার প্রথম যেটা লেখা ছিল না ওইগুলো একটু স্ক্রিনশট দিব স্যার, প্রথমটা।
দিছেন?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
আচ্ছা, ইয়ে, নেপাল চন্দ্র কিছু বলতে চাইলেন?
না স্যার।
হ্যাঁ, ওকে। তাহলে আজকে ক্লাস আমরা এখানে শেষ করছি। আমি হোমওয়ার্ক দিব গ্রুপে, সবাই হোমওয়ার্কটা জমা দেবেন কিন্তু, ঠিক আছে?
স্যার একটা কথা ছিল, একটা কথা স্যার।
হ্যাঁ বলেন।
বলছি স্যার, আগের দিন যে আয়তলেখটা করছিলাম না, ওখানে আপনি ওই যে ছয় ঘর আহ, বিশিষ্ট নিছিলেন আর কি, ওইটা আমি ঘুলাই ফেলছিলাম ওই দিন স্যার।
হুম, এখন কি ক্লিয়ার হয়েছেন?
হ্যাঁ স্যার, এখন ঠিক আছে, এটা এবারে আমি বুঝতে পারছি।
আচ্ছা, আপনাদের ভিডিও কি পাচ্ছেন? ভিডিও কি রেকর্ড ক্লাস কি দেখেছেন আপনি?
না স্যার, আমি ওইটা দেখি না, আমি একটু অসুস্থ ছিলাম যার কারণে দেখতে পারিনি, আজকে কালকে দেখবেন।
সমস্যা হলে রেকর্ড ক্লাসটা দেখে নেবেন, দেখে নেবেন, রেকর্ড ক্লাসটা দেখে নেবেন। আর সবাই কি পেয়েছেন রেকর্ড ক্লাস?
হ্যাঁ স্যার, আমি
রেকর্ড ক্লাস কি সবাই পেয়েছেন?
জি স্যার।
জি স্যার, পেয়েছি।
হ্যাঁ স্যার, পাইছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।